2021 সাল কাবুল পুনর্দখল করে তালেবান। সেই সময় পাকিস্তান ছিল আফগানিস্তানে ইসলামী আমিরাতের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থক। 2 দশক যুদ্ধের পর আমেরিকা তাদের সৈন্য তুলে নিলে আশরাফ গনির নেতৃত্বাধীন প্রজাতন্ত্রের পতন ঘটে। 2021 সালের 15 আগস্ট আশরাফ গনি দেশ ছেড়ে পালিয়ে যান। তালেবান দেশটির ক্ষমতা নেয় ও সরকার গঠন করে। এটিকে আফগানিস্তানে নিজেদের কৌশলগত প্রভাব বাড়ানোর একটি সুযোগ হিসেবে দেখেছিল ইসলামাবাদ। পাকিস্তানের মূল্যায়ন ছিল, কাবুলে একটি মিত্র সরকার প্রতিষ্ঠিত হলে সেখানে ভারতের ক্রমবর্ধমান প্রভাব হ্রাস পাবে। এই লক্ষ্য সামনে রেখে পাকিস্তান তখন একটি বাস্তববাদী অবস্থান নেয়। যখন অধিকাংশ দেশ আফগানিস্তান থেকে নিজেদের লোকজন সরিয়ে নিচ্ছিল, ইসলামাবাদ তখন কাবুলে দূতাবাস খোলা রাখে, ন্যাটো প্রত্যাহারের সময় বিশৃঙ্খল লোকজনকে দেশ ছাড়তে সহায়তা করে এবং আফগানিস্তানে মানবিক উদ্যোগে অন্য দেশগুলোর সঙ্গে সমন্বয়ের চেষ্টা চালায়। তবে 4 বছর পর দেখা যাচ্ছে, সেই প্রাথমিক সমর্থন থেকে পাকিস্তান তাদের প্রত্যাশিত কোনো সুবিধা পায়নি। বরং তালেবান সরকারের অক্ষমতা কিংবা অনিচ্ছার কারণে পাকিস্তান সবচেয়ে বেশি ভুগছে আফগান ভূখণ্ড থেকে পরিচালিত সন্ত্রাসী কর্মকাণ্ডে। আপনারা শুনছেন Daily Headline. 2021 সালের আগেও পাকিস্তান সন্ত্রাসবাদের ভয়াবহ মূল্য দিয়েছে। সন্ত্রাস বিরোধী যুদ্ধ শুরু হওয়ার পর দেশটিতে 80,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ বেসামরিক নাগরিক ও শিশুরাও রয়েছে। 2014 সালে আর্মি পরিচালিত পাবলিক স্কুলে হামলায় 132 শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানের ইতিহাসে এক গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। অবকাঠামো ধ্বংস, বিনিয়োগ হ্রাস ও দীর্ঘমেয়াদী অর্থনৈতিক বিপর্যয়ের কারণে পাকিস্তানের ক্ষতির পরিমাণ 150 বিলিয়ন ডলারের বেশি বলে ধারণা করা হয়। তালেবান কাবুলে ফেরার পর ইসলামাবাদ আশা করেছিল সহিংসতা কমবে, কিন্তু বাস্তবে ঘটেছে সম্পূর্ণ বিপরীত। দুই দেশের সীমান্তে হামলার নতুন ঢেউ শুরু হয়েছে, যার পেছনে আছে তেহরিক ই তালেবান Pakistan. জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের একাধিক আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়েছে, তালেবান সরকারের আদর্শিক সহানুভূতির সুযোগ নিয়ে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আফগানিস্তানে কার্যক্রম চালাচ্ছে। ধারণা করা হয়, বর্তমানে সেখানে 6 থেকে 6,500 TTP যোদ্ধা রয়েছে। পাশাপাশি আল কায়দা ও ইসলামিক স্টেট খোরসান শাখার কার্যক্রম আফগানিস্তানে অব্যাহত রয়েছে। আরও উদ্বেগজনক হল, পাকিস্তানের সন্ত্রাসী হামলায় আফগান নাগরিকদের সম্পৃক্ততা দ্রুত বাড়ছে। 2025 সালে পাকিস্তান প্রায় 75,000 গোয়েন্দা ভিত্তিক অভিযান পরিচালনা করেছে। এসব অভিযানে 2597 জন সন্ত্রাসী নিহত হয়েছে, যাদের মধ্যে 220 জন আফগান নাগরিক। পাকিস্তানের নিরাপত্তা সংস্থাগুলোর ধারণা, বর্তমানে প্রায় 70% জঙ্গি হামলায় আফগান নাগরিক জড়িত। নিরাপত্তা পরিস্থিতির অবনতি সত্ত্বেও পাকিস্তান প্রথমে সংঘাত এড়িয়ে চলেছে। সেই সাথে দুই দেশের সম্পৃক্ততার নীতি অনুসরণ করে পরিস্থিতির উন্নয়ন করতে চেয়েছে তারা। ইসলামাবাদ তালেবান সরকারের সঙ্গে সরাসরি দ্বন্দ্বে যেতে চায়নি। এজন্য দ্বিপক্ষীয় সংলাপ, ধর্মীয় মধ্যস্থতা ও আঞ্চলিক কূটনীতিকে প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চেয়েছে তারা। উচ্চ পর্যায়ের পাকিস্তানি কর্মকর্তারা নিয়মিত দ্বিপক্ষীয় চ্যানেলে উদ্বেগ জানিয়ে আসছে। একই সঙ্গে চীন, রাশিয়া ও উপসাগরীয় দেশগুলোর সঙ্গে ত্রিপক্ষীয় ও বহুপক্ষীয় ফোরামেও কাবুলকে দোহা চুক্তির অঙ্গীকার রক্ষায় আহ্বান জানানো হয়েছে।
এই প্রচেষ্টার অংশ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি চুক্তি হয়, যেখানে বলা হয় আফগানিস্তান সীমান্ত অঞ্চল থেকে টিটিপি যোদ্ধাদের সরিয়ে দেবে। 2022 সাল পাকিস্তান মুফতি তকি উসমানীর নেতৃত্বে একটি প্রভাবশালী উলেমা প্রতিনিধি দলকে কাজে লাগিয়ে তালেবান ও টিটিপিকে হামলা বন্ধে রাজি করানোর চেষ্টা চালায়। কিছু প্রতিশ্রুতি মিললেও সেগুলোর বাস্তব প্রয়োগ দেখা যায়নি। পাকিস্তানের অভিযোগ, তালেবান সরকার টিটিপির বিরুদ্ধে বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নেয়নি এবং সীমান্ত এলাকা থেকেও তাদেরকে সরায়নি। ফলে কেবল সংলাপের মাধ্যমে সমাধানের আশা ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। এই প্রেক্ষাপটেও আন্তর্জাতিক পরিসরে যখন তালেবানের গ্রহণযোগ্যতা বাড়ছে, তা ইসলামাবাদের জন্য বড় হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও আফগানিস্তানে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে কেবল রাশিয়া। তবে তালেবান সরকার এখন বিশ্বের 39টি দেশের রাজধানীতে তাদের কার্যক্রম পরিচালনা করছে। উচ্চ পর্যায়ের বৈঠক, অর্থনৈতিক যোগাযোগ ও রাজনৈতিক সম্পৃক্ততার মাধ্যমে কাবুল তার কূটনৈতিক পরিসর বিস্তৃত করছে। পাকিস্তানের দৃষ্টিতে এই আন্তর্জাতিক নর্মালাইজেশন তালেবানকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে, যার জন্য তারা ইসলামাবাদের নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করতে পারছে। এর সঙ্গে যুক্ত হয়েছে তালেবান ও ভারতের সম্পর্ক উষ্ণ হওয়ার বিষয়টি। ভারত কাবুলে আবারও তাদের কূটনৈতিক অবস্থান তৈরি করেছে, মানবিক সহায়তা বাড়িয়েছে এবং তালেবান নেতাদের সঙ্গে রাজনৈতিক যোগাযোগ জোরদার করেছে। ভারতের এসব তৎপরতা ইসলামাবাদে নতুন কৌশলগত ঘেরাও হিসেবে দেখা হচ্ছে। পশ্চিম সীমান্তে চলমান নিরাপত্তা সংকট ও সম্প্রতি ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে আফগানিস্তান আবার আঞ্চলিক প্রতিযোগিতার ক্ষেত্র হয়ে উঠতে পারে বলে পাকিস্তানের নিরাপত্তা মহলে আশঙ্কা ক্রমশ বাড়ছে। এই বাস্তবতায় পাকিস্তান তার আফগান নীতি পুনর্মূল্যায়ন শুরু করেছে। ইসলামাবাদ দুই স্তরে তাদের কৌশলগত অবস্থান নিশ্চিত করেছে, যার ভিত্তি সংলাপ ও প্রতিরোধ। সংলাপ গুরুত্বপূর্ণ থাকলেও কেবল কূটনীতির ওপর নির্ভর করেই নিরাপত্তা নিশ্চিত করা যাবে না বলে পাকিস্তান এখন মনে করছে। 2025 সাল সেপ্টেম্বর ও অক্টোবর মাসে এই প্রতিরোধ নীতির অংশ হিসেবে পাকিস্তান আফগানিস্তানের বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব হামলায় টিটিপির ঘাঁটি, প্রশিক্ষণ কেন্দ্র ও কমান্ড কাঠামো লক্ষ্য করা হয়েছে। একই বছর অক্টোবরে টিটিপির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা করে পাকিস্তান, কিন্তু তাতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়া যায়নি। পাকিস্তানের দাবি, কূটনৈতিক পথ পুরোপুরি বন্ধ করা হয়নি, সরাসরি ও পরোক্ষ উভয় চ্যানেলেই সংলাপ অব্যাহত রয়েছে। তুরস্ক ও কাতারের মতো দেশগুলো এ সংলাপে মধ্যস্থতার ভূমিকা পালন করছে। সব মিলিয়ে পাকিস্তানের আফগান নীতি এখন একটি জটিল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। প্রশ্ন হলো, সামরিক চাপ ও কূটনৈতিক সংলাপ তালেবানের আচরণে আদৌ কোনো মৌলিক পরিবর্তন আনতে পারবে কিনা। একই সঙ্গে ইসলামাবাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই কৌশলের ভারসাম্য রক্ষা করা, যাতে নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে পরিস্থিতি আরও অস্থিতিশীল না হয়ে ওঠে। Daily headline, Dhaka.